কাঁথির কুসুমপুর গ্রামে প্রায় দু কিলোমিটার রাস্তার বেহাল দশা। খানাখন্দে ভর্তি রাস্তা পেরিয়েই কাদা মারিয়ে যাতায়াত করতে হয় পড়ুয়া থেকে রোগীর পরিজনদের। খোদ দিদিকে বলতে জানিয়েও মেলেনি সুরাহা। পথের দাবিতে রাস্তায় ধানের চারা পুঁতে প্রতিবাদ এলাকাবাসীর।
খোদ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী খাস তালুকে রাস্তার অবস্থা দেখলে ভিড়মি খেতে হবে। কাঁথির কুসুমপুর গ্রামের প্রায় দু কিলোমিটার রাস্তা পেরোতে নাভিশ্বাস উঠছে গ্রামবাসীর। খানা খন্দ ভর্তি রাস্তায় শিকে উঠেছে যাতায়াত। দুদিন খটখটে রোদের দেখা মিললেও এতটুকু শুকোয়নি রাস্তার কাদা। প্যাচ প্যাচে কাদা মারিয়েই চলছে রোজকার যাতায়াত। অসুস্থ রোগীকে কার্যত চ্যাংদোলা করে নিয়ে যাচ্ছেন গ্রামবাসীরা, কারণ এই পথ মারায় না অ্যাম্বুলেন্সও। খানা খন্দে ভর্তি সেই রাস্তা পেরোতে নাভিশ্বাস উঠছে স্কুল পড়ুয়াদেরও। সাইকেল কাঁধে চাপিয়েই গ্রামের মূল রাস্তা পেরোচ্ছেন স্থানীয়রা।
আমার সামনে টেস্ট পরীক্ষা, কালকে স্কুলে গেছিলাম, এখন যেতে পারছি না, সাইকেল চলছে না, এই রাস্তায় কাদা, সাইকেল ঢুকে যাচ্ছে। এই যদি বৃষ্টি হয় আমরা স্কুলে যাব আদৌ এটা নিয়ে সন্দেহ আছে।
মুখ্যমন্ত্রীর নতুন প্রকল্প পাড়ায় সমাধান থেকে দিদিকে বলো সমস্ত জায়গায় অভিযোগ জানিয়েও মেলেনি সুরাহা। শাসক শিবিরের দখলে থাকা পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ থেকেও কোনো সাহায্য মেলেনি। রাস্তা সারাইয়ে উদ্যোগী হননি এলাকার বিজেপি বিধায়ক থেকে সাংসদ কেউই। তাই বেহাল রাস্তায় ধানের চারা পুঁতে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা।
প্রধানের কাছ থেকে আরম্ভ করে বিডিওর কাছ থেকে, চেয়ারম্যানের কাছ থেকে এবং দিদিকে বলো, সেখানেও ফোন করে বলেছি, সব জায়গায় যেখানে যা বলার দরকার সব জায়গায় বলেছি, কিন্তু আসল কোনো কাজটাই হচ্ছে না।
রাস্তার বেহাল দশাকে হাতিয়ার করে পথে নেমেছে সিপিএম। গ্রামবাসীদের এই দুর্ভোগের জন্য শাসক বিরোধী উভয়কেই তোপ দেগেছে বামেরা।
আজকে প্রায় দশ বছরের বেশি সময় এই রাস্তায় কোনো মোরামও পর্যন্ত পড়েনি। তার কারণ হচ্ছে এই এলাকায় যেহেতু বামপন্থী পরিবারের সংখ্যা বেশি, সিপিএম করে ওই রকম কর্মী সমর্থকদের বসবাস, যে কারণে স্থানীয় পঞ্চায়েত প্রায় পনেরো বছর ধরে তৃণমূল আছে। তৃণমূল এই জায়গায় কোনো কাজ করছে না।
এ অভিযোগ ঠিক না, এই অভিযোগ সর্বত মিথ্যা। যে তৃণমূল বরাবরই জিতে ওই বুথে, তার মানে এই নয় যে সিপিএমকে আর বিজেপিকে আমরা অবহেলিত চোখে দেখব।
খোদ মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন এলাকার সমস্যার কথা জানালে তার সমাধানে উদ্যোগী হবে প্রশাসন। কিন্তু কোথায় কি? এরপরও কোন মুখে এলাকায় ভোট চাইতে যাবেন জনপ্রতিনিধিরা?
এই রাস্তাটি কুসুমপুর রাস্তা বলে পরিচিত। কয়েক কিলোমিটার রাস্তা এইভাবেই অবহেলিত। গ্রামবাসীরা বারে বারে সংশ্লিষ্ট দপ্তরকে জানিয়ে কোনো সুরাহ হয়নি। একেবারেই কাছেই রয়েছে কুসুমপুর গ্রাম পঞ্চায়েত। সেই গ্রাম পঞ্চায়েতের একবারে লাগোয়া বলা যেতে পারে এই রাস্তাটি ভীষণভাবে অবহেলিত। এই জায়গাটায় এইখানে যদি সমতল ধরা হয় প্রায় এক থেকে দেড় ফিট এই জল জমে যায় এই স্থানে, এবং তখন যখন বৃষ্টি হয় তখন কিন্তু মানুষজন আর যেতে পারেন না, যানবাহন তো একেবারেই চলা বন্ধ।
গ্রামবাসীরা ক্ষোভে ফুঁসছেন, বিভিন্ন সময় প্রতীকী বিক্ষোভ দেখিয়েছেন, যেটা বললাম, কিন্তু এখনো কোনো সুরাহা হয়নি। কবে সুরাহা হয় সেদিকে এখন তাকিয়ে তারা। কাঁথির কুসুমপুর থেকে ক্যামেরায় শান্তনু খুটিয়ার সাথে কিরণ মান্না, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.